পেন ড্রাইভটি আমি ইরাকে দিব না, তাই আমি ইরার সাথে কোথাও যাব না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। জয় এবং দীপাকে হাসাহাসি করতে দেখে উর্মি অবাক হয়ে দীপাকে জিজ্ঞেস করে, তোমরা হাসছো কেন? দীপা বলে, ইরার উদ্দেশ্য কি? ইরা সেনগুপ্ত বাড়িতে কেন এসছে এবং ইরা ডাক্তারবাবুর সাথে কি করতে চায়? এই সব কিছু জেনে ইরাকে হাতে নাতে ধরার জন্য একটি প্ল্যান সাজিয়েছি। ইরা সূর্যকে নিয়ে যেখানে থাকতো এখন আবার সূর্যকে নিয়ে সেখানে যাবে। প্ল্যান অনুযায়ী তোমরাও সূর্যের সাথে সেখানে যাবে। ইরাকে ফলো করতে থাকবে, দেখতে থাকবে ইরা ডাক্তারবাবুর সাথে কি কি করে। তখন উর্মি বলে, তুমি যাবে না দিদি? দীপা বলে, আমি যাব না, এটা কি হয়, আমাকে যেতেই হবে। ইরাকে এইবার হাতে নাতে ধরে সবার সামনে ইরার মুখোশ খুলে দিতে হবে। এরপরে দেখা যায় সকালে ইরা নাস্তা নিয়ে সূর্য রুমে আসলে দেখে সূর্য রুমে নেই। তখন ইরা বলে, সূর্য কোথায় গিয়েছে? আমাদেরকে তো একটু পরে বের হতে হবে। ঠিক তখনই ইরা দেখে সূর্য ব্যালকনিতে দীপাকে জড়িয়ে ধরে কান্না করছে আর বলছে, আমি ওই মেয়েটির সাথে কোথাও যাব না, আমি ওই মেয়ের সাথে থাকতে পারবো না। দীপা বলে, আপনি আমার কথা শুনুন, আপনি ইরার সাথে যান, আপনি কোনো টেনশন করবেন না, এখানে আপনি একলা নয়, আমিও থাকবো আপনার সাথে। তবে আপনাকে ইরা যা করতে বলবে আপনিও তাই করবেন, আপনি ভয় পাবেন না ডাক্তারবাবু, আমি থাকতে ইরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আমার উপর বিশ্বাস রাখুন। ইরা সূর্য দীপার কথা শুনে বুঝতে পারে দীপার নতুন কোনো প্ল্যান সাজিয়েছে তাকে ধরার জন্য। সূর্য রুমে গিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে এসে দীপাকে খুঁজতে থাকে। তখন ইরা এসে সূর্যকে বলে, আমাদের সাথে কিন্তু দীপা যাবে না। কথাটি শুনে সূর্য অনেক রেগে গিয়ে সবার সাথে ঝগড়া করে আর বলে, আমার সাথে দীপা না গেলে আমি মেয়েটির সাথে যাব না। অনুজা দীপাকে দোষারোপ করে বলে, তুমি সূর্যকে কেন বলছো তুমি সূর্যের সাথে যাবে? দীপা বলে, আমি এই কথাটি না বললে ডাক্তারবাবু যেতে রাজি হতো না। আমি চাই ডাক্তারবাবু ইরার সাথে যাক এবং ওনার স্মৃতি ফিরে আসুক, তাই আমি ওনাকে মিথ্যা কথা বলেছি। তখন ইরা এসে দীপাকে বলে, দিদি তুমিও আমাদের সাথে চলো না। দীপার মনে সন্দেহ হয়। দীপা ভাবে ইরা কি আমাদের প্ল্যানের কথা জেনে গেছে? এরপর দেখা যায় সূর্য দীপার কাছে গিয়ে বলে, আমি ওই মেয়েটির সাথে যাব না, ওই মেয়েটিকে পেন ড্রাইভ দিব না। তো বন্ধুরা, এইবার দীপা চালাকি করে যদি ইরাকে হাতে নাতে ধরে ফেলে, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।